তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর চ্যাপ্টার নম্বর 12, অর্থাৎ গোলকের যে অঙ্কগুলো রয়েছে 11 থেকে 14 পর্যন্ত, এই কটা অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে করে নেব। ওকে, তো স্টুডেন্টস, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। ওকে, তো স্টুডেন্টস, চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস, এখানে 11 দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি এবং 17.5 সেমি বলেছে। তো গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তাদের অনুপাত আমাকে এখানে বার করতে বলেছে। ওকে, তো স্টুডেন্টস, এখানে কি দেওয়া রয়েছে? দুটি ফাঁপা গোলক দেওয়া রয়েছে। তো এখানে কয়টি গোলক দেওয়া রয়েছে? দুটি গোলক দেওয়া রয়েছে। তো এটা একটা কি বলতো গোলক, তাই না? আর একটা কি বলতো, এটা একটা গোলক। তো এই গোলকের আমার এখানে ব্যাস দেওয়া রয়েছে 21 সেমি। তো এটার ব্যাস কত? 21 সেমি। আর এই গোলকটার ব্যাস হচ্ছে কত? 17.5 সেমি। ওকে, তো প্রথম গোলকের যেটা ব্যাস রয়েছে সেটা দেওয়া রয়েছে 21 সেমি, আর দ্বিতীয় গোলকের যেটা ব্যাস রয়েছে সেটা 17.5 সেমি। তো আমাকে এখানে বলেছে এই দুটো গোলক কি পরিমাণ ধাতুর পাত দিয়ে তৈরি হয়েছে সেটা আমাকে নির্ণয় করতে বলেছে। তো যেহেতু এটা ফাঁপা গোলক, আমরা কি করবো বলতো? এই গোলক দুটির বক্রতলের ক্ষেত্রফল বার করব। তো এই গোলকের যদি বক্রতল ক্ষেত্রফল যেটা হবে সেটা বার করব এবং এই গোলকের বক্রতলের ক্ষেত্রফল বার করব, তারপর সেটাকে অনুপাত করে দেবো। ওকে, তাহলে এটা কত নম্বর? 1 নম্বর অঙ্ক। তাহলে এখানে কি বলেছে? প্রথম গোলকের, তাহলে প্রথম গোলকের ব্যাস, তাহলে এখানে কত দেওয়া রয়েছে? 21 সেমি দেওয়া রয়েছে, তাই না? তাহলে কি হলো তো? অতএব ব্যাসার্ধ, তাহলে কি হলো তো? 21/2 এত সেমি। অতএব কি বলতো? বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি? 4 পাই মানে কত? 22/7। তো আমরা এখানে পাই লিখবো। ওকে, 4 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কত? ব্যাসার্ধ। তাহলে কয়বার লিখবো? দুবার লিখবো, মানে তাহলে কত হবে? 21/2 ইন্টু 21/2, তাহলে এত কী হবে? বর্গ সেমি। ওকে, বর্গ কি হলো? সেমি। তো এটা কি প্রথম গোলকটা যেটা বক্রতলের ক্ষেত্রফল এতগুলো, আর দ্বিতীয় গোলকের ব্যাস কত রয়েছে? 17.5, তাহলে আমরা ওটা লিখবো। ওকে, আবার দ্বিতীয় গোলকের ব্যাস কত দেওয়া রয়েছে? 17.5 সেমি। তাহলে কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ ওখানে কত হবে? 17.5/2 এত কি হবে? সেমি। তাহলে অতএব কি বলতো? বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল তাহলে কি হলো? 4 পাই আর স্কয়ার, তাহলে 4 পাই বলতে এখানে কত পাই থাকবে, আর স্কয়ার মানে কত এই 17.5/2 দুবার লিখবো, তাহলে লেখো 7.5/2 ইন্টু 17.5/2 এত কী হবে বর্গ সেমি। তাহলে প্রথম গোলকের ক্ষেত্রফল কত গেলো? এত বর্গ সেমি, আর দ্বিতীয় গোলকের বক্রতলের ক্ষেত্রফল গেলো এত বর্গ সেমি। এবার আমাকে বলেছে কি পরিমাণ ধাতুর পাত দিয়ে তৈরি হবে। যেহেতু এখানে ফাঁপা গোলক রয়েছে, তা ফাঁপা গোলক যেহেতু রয়েছে সেহেতু এটা কি বক্রতলের ক্ষেত্রফল বার করতে হবে, আর এই বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এই এত পরিমাণ ধাতু দিয়ে সেটা তৈরি, এটা অনুপাত বার করতে বলছে। তাহলে অতএব আমরা কি বলবো বলতো? ফাঁপা ফাঁপা গোলক দুটির অনুপাত। ওকে, মানে লিখবো না ফাঁপা গোলক দুটি যে পরিমাণ ধাতু দিয়ে তৈরি হয়েছে তাদের অনুপাত। তাহলে কত হবে এখানে 4 পাই, তাহলে 4 পাই ইন্টু 21/2 রয়েছে দুবার, তাহলে 21/2 ইন্টু 21/2 is to এটা হবে, তাহলে 4 ইন্টু পাই ইন্টু 17, 17.5/2 ইন্টু 17.5/2। ওকে, তাহলে এবার এটা কী করবো? কাটাকাটি করবো। এখানে কি রয়েছে 4 পাই, এখানে কি রয়েছে 4 পাই, তাহলে 4 পাই 4 পাই কী হবে? ক্যান্সেল হবে। তাহলে কি থাকলো 21/2, 21/2 is to 17.5/2 into 17.5/2। তাই নিচে যে দুইগুলো রয়েছে এগুলো কী হবে? ক্যান্সেল হয়ে যাবে। তো স্টুডেন্টস আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, আমি এতটুকু মুছে দিলাম। তো এখানে কি বাকি থাকলো 21 ইন্টু 21, তাহলে এখানে কত লিখবো 21 ইন্টু 21 is to এখানে কত রয়েছে আর তো 17.5 ইন্টু 17.5। ওকে, এবার আমি যে পয়েন্টটা তুলে দিই তাহলে পয়েন্টের জন্য কী লিখবো আমি এখানে 1 লিখবো, আর পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে ওই জন্য একটা কী লিখবো 0 লিখবো। এবার এটা তুলে যে এই পয়েন্টও যদি তুলে দিই তাহলে এই পয়েন্টের জন্য 1, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে ওই জন্য একটা 0। ওকে, তাহলে এটা যদি কাটাই করি 3 সাথে কত হয় 21, যদি 7 দিয়ে কাটি তাহলে এটা কত হয় 25 হয়। ওকে, তো এটাও যদি 3 দিয়ে কাটে 3 সাথে 21, এটাও যে কাটে 25 হয়, তাহলে কত থাকলো 3 তারিখে কত হয় 9 is to রয়েছে is to, তাহলে 25 বাই কত 10 ইন্টু 25 বাই কত 10। তো এটাকে যদি কাটাকাটি করে কত হয় 5 দুগুণি 10, 5 পয়সা কত হয় 25, 5 দুগুণি 10, 5 পয়সা 25, মানে কত দিল 9 is to 5 পয়সা কত হয় 25, নিচে কত 4।
ওকে, দেখো যেহেতু এটা ভগ্নাংশ আকারে রয়েছে ওই জন্য কীরকম নিচে যে চারটে রয়েছে না, চারটে তুলে দেবো। যদি আমি যে চারটে যদি তুলে দিতে চাই তাহলে একে কি 4 দিয়ে গুণ করতে হবে না? তাহলে দেখো তো চারটে ক্যান্সেল হয়ে যায়। তাহলে যেহেতু is to রয়েছে, আমি এদিকে 4 দিয়ে গুণ করলাম, তাহলে এদিকে আমাকে কি করতে হবে? 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 নং কত হয়? 36, is to তাহলে কত? 4 4 তো ক্যান্সেল, তাহলে কত? 25। তাহলে 36 is to কত হলো? 25। ওকে, তো একদমই ইজি আছে, দু একবার প্র্যাকটিস করবে অঙ্কটা হয়ে যাবে। তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্টস এরপর 12 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে কি বলেছে, এখানে একটা গোলক রয়েছে, তাহলে এই গোলকটার কি করলো বলতো, উপরিতল এতটুকু অংশ কেটে নিল। তো উপরিতল যদি কেটে নয়, এই উপরিতল অংশ দিয়ে এরকম একটা গোলক তৈরি হবে, তাই না? তাহলে এবার কি বলেছে, এই গোলকের যেটা ক্ষেত্রফল রয়েছে, এই গোলকের ক্ষেত্রফল এবং নতুন গোলকের যে ক্ষেত্রফল রয়েছে, তো এই নতুন গোলকটার ক্ষেত্রফল উপরে গোলকটার থেকে অর্ধেক হবে। ফার্স্ট কন্ডিশন এটাই দেওয়া রয়েছে। ওকে, তাহলে আমরা এখানে ফার্স্ট ধরে নেব, এটা কি বলতো ধরে নেব, ধরে কি বলতো 12 নম্বর অঙ্ক। তাহলে ধরি ধাতব গোলকের ব্যাসার্ধ কত? আর একক। ওকে, এটা আমরা ধরে নিলাম। তাহলে অতএব কি বলতো বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল তাহলে কি 4 পাই আর স্কয়ার, এত কি হবে বর্গ একক হবে, তাই না? এবং আয়তন, তাহলে আয়তন কত হবে 4/3 পাই আর কিউব। তাহলে এখানে কত লিখবো 4/3 পাই আর কিউব, এত কি ঘন একক, তাই না? দেখো বুঝলে কিনা অবশ্যই। তো ধাতব যে গোলকটা রয়েছে, অর্থাৎ যেটা বড় গোলক রয়েছে, সেটার ব্যাসার্ধ কত আর একক, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত বেরোবে 4 পাই আর স্কয়ার বর্গ একক, তাহলে আয়তন কত 4/3 পাই আর কিউব, এত কি ঘন একক। এবার কি বলেছে, যেটা নতুন গোলক রয়েছে আবার, ঠিক আছে, এবার নতুন গোলকটা যে তৈরি হবে তার ব্যাসার্ধ ধরে নিই, ধরি কি বলতো নতুন গোলকটির গোলকটির ব্যাসার্ধ, নতুন গোলকটির ব্যাসার্ধ স্মল আর একক। ওকে, এটা আমরা ধরে নিলাম। তাহলে অতএব কি বলতো, আয়তন বর্গ অথবা বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল তাহলে কত? 4 pi r square, 4 pi r square এত কি হবে বর্গ একক, তাই না? অতএব কি হবে আয়তন এবং আয়তন, তাহলে আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব, এত কি হবে ঘন একক। দেখো এতটুকু বুঝতে পারলে কিনা? অবশ্যই বুঝতে পারলে। এবার এখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে বলতো? বড় গোলকটার ক্ষেত্রফল নতুন গোলকটার ক্ষেত্রফলের থেকে বেশি, মানে দ্বিগুণ, মানে যেটা নতুন গোলকের যেটা ক্ষেত্রফল রয়েছে সেই ক্ষেত্রফলটা অর্ধেক হবে আগের গোলকের ক্ষেত্রফল থেকে। তাহলে কি এটা কন্ডিশন দেওয়া রয়েছে, তাহলে আমি অ্যাকর্ডিং টু ওখানে কোশ্চেন লিখতে পারি না। আগের গোলকের বড় গোলকটার ক্ষেত্রফল কত? 4 পাই আর স্কয়ার, তাহলে 4 pi r square, okay, equal to নতুন গোলকটার ক্ষেত্রফল কত? 4 পাই আর স্কয়ার, তাহলে 4 পাই আর স্কয়ার। তাহলে এই ক্ষেত্রফলটা কি বলতো, এই ক্ষেত্রফলটার থেকে যেহেতু এটা অর্ধেক, তাহলে একে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কি দুটা সমান হয়ে যাবে, ওই জন্য আমি কি বলতো 2 দিয়ে ভাগ করে দিলাম। ওকে, তাহলে দেখো এখানে তাহলে 4 পাই 4 পাই কি হবে ক্যান্সেল হয়ে যাবে, তাহলে কি থাকবে অতএব তাহলে আর স্কয়ার ইকুয়াল টু তাহলে কি হবে 2 আর স্কয়ার। তাহলে অতএব কি বলতো তাহলে আর ইকুয়াল টু তাহলে আর রুট 2 হবে। তাহলে কোথায় আর ইকুয়াল টু তাহলে কি হবে আর রুট 2 হবে। আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে। এবার এখানে কি বলেছে বলতো, নতুন গোলকের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনে আমাকে এখানে অনুপাত বার করতে বলেছে। তাহলে এবার আমরা কি লিখবো, অবশিষ্ট গোলকের যেটা আয়তন রয়েছে সেটা বার করবো। তো এখানে কি লিখবো, অবশিষ্ট গোলকের আয়তন, অবশিষ্ট গোলকের আয়তন। তাহলে অবশিষ্ট গোলকের আয়তন কি বলতো, তাহলে আমাকে সম্পূর্ণ গোলকটা থেকে নতুন যে গোলকটা বার করেছিলাম আয়তন, সেটা পুরনো আমার সম্পূর্ণ গোলকটার আয়তন থেকে নতুন গোলকটার যদি আয়তনটা বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা কি অবশিষ্ট গোলকের আয়তন পড়ে থাকবে। তাহলে আমরা ওটা করবো। তাহলে কি বড় গোলকটার আয়তন কি বলতো 4/3 পাই আর কিউব মাইনাস, তাহলে ছোটো গোলকটার আয়তন কত ছিল, তাহলে 4/3 পাই আর কিউব। তাহলে এটার থেকে সম্পূর্ণটা থেকে আমি এতটুকু বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটাই কি অবশিষ্ট গোলকের আয়তন, তাই না? তাহলে এত কি বলতো ঘন একক। তাহলে এখান থেকে কত কমন যায়, 4/3 পাই কমন যায়। তাহলে 4/3 পাই যদি কমন নিই তাহলে r cube minus small r cube, এত কি ঘন একক।
তাই না? তো এবার এখানে বলা রয়েছে, তো কেটে নেওয়া অংশের আয়তন কোনটা বলতো? যেটা নতুন গোলকের আয়তন রয়েছে সেটাই কেটে নেওয়া অংশের আয়তন। তাহলে কেটে নেওয়া অংশের আয়তন কত হচ্ছে? 4/3 pi r cube small r cube. তো এবার আমরা এখানে লিখবো অতএব কী বলতো, তো এবার আমরা এখানে লিখবো কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তন, অবশিষ্ট গোলকের। তো স্টুডেন্টস আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, মুছে দিলাম। ওকে, তো এখানে কেটে নেওয়া অংশের আয়তন কত বলতো? 4/3 pi small r cube is to, এবার অবশিষ্ট গোলকের আয়তন কত এটা, তাহলে 4/3 পাই আর কিউব মানে capital R cube minus small r cube. Okay, তাহলে এখান থেকে কী হয় দেখো তো, এ 4/3 পাই, তাহলে 4/3 পাই কি ক্যান্সেল হয়ে যায়, এখানে তাহলে কি থেকে r cube is to capital R cube minus small r cube. Okay, তাহলে আমার ক্যাপিটাল আর কিউব বার করেছিলাম কত বলো তো, capital R equal to r root two বার করেছিলাম, এটা বার করেছিলাম। তাহলে আর এর জায়গায় আর রুট টুর মানটা আমরা বসিয়ে দেবো, তাহলে কী হবে আর কিউব is to, তাহলে এটা যদি বসাই তাহলে আর রুট টু তার কিউব মাইনাস আর কিউব, তাহলে এখানে কী থাকবে আর কিউব is to, তাহলে কত হয় 2 root two r cube minus small r cube. তাহলে এখান থেকে আবার কত কমন যায়, এখান থেকে আবার আর কিউব কমন যায়, তা আমরা এখান থেকে আর কিউব কমন নেবো। তো এখানে কি রয়েছে আর কিউব রয়েছে, তাহলে এখানে আর কিউব, ওকে is to রয়েছে is to, এখান থেকে তাহলে কি কমন যায় আর কিউব কমন যায়, তাহলে আর কিউব যদি কমন নেই এখানে কি পড়ে থাকে 2 √2 মাইনাস 1, তাহলে আর কিউব আর কিউব ক্যান্সেল, তাহলে 1 is to 2 √2 minus 1, এটি কি বলতো আনসার হবে। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্টস এরপর 13 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে। তো ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল আমাকে হিসাব করে লিখতে বলেছে। ওকে, তো এখানে কি বলেছে একটি ধাতব গোলক রয়েছে, তো এটা একটা কি বলতো ধাতব গোলক। তো এই ধাতব গোলকের অক্ষ বরাবর, তো এটা যদি অক্ষ হয় তাহলে এই অক্ষ বরাবর কি রয়েছে বলতো দুটো বৃত্তাকার ছিদ্র রয়েছে, তাহলে এটা কি বৃত্তাকার ছিদ্র, তাই না? দেখ তাহলে এটা যদি একটা ধাতব গোলক হয়, তাহলে এটা যদি অক্ষ হয়, তাহলে এই অক্ষ বরাবর দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে। তাহলে আমাকে এখানে বলে দেওয়া রয়েছে কি বলতো, 14 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলক। তাহলে ভূগোলকের ব্যাসার্ধ কত রয়েছে এখান থেকে? 14 সেমি। ওকে, তারপর এখানে বলা রয়েছে 0.7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র রয়েছে। তাহলে এই এতটুকু এই বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ কত রয়েছে? 0.7 সেমি রয়েছে, তাই না? তাহলে এখানে কি রয়েছে, এই বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ কত রয়েছে? 0.7 সেমি, আর এই ভূগোলকটির ব্যাসার্ধ কত রয়েছে? 14 সেমি দেওয়া রয়েছে। তাহলে কি বলতো, আমাকে এখানে বার করতে হবে এই এতটুকু অংশের ক্ষেত্রফল কত, সেটাই আমাকে বার করতে হবে। ওকে, তাহলে কি করবো বলতো, এই গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফলটা বার করব। ক্ষেত্রফলটা বার করে এই এতটুকু অংশ আমার কি যদি বাদ দিয়ে দেই, তাহলে যতটুকু পড়ে থাকবে সেটা এই অংশের ক্ষেত্রফল, তাই না? তাহলে সেটাই করবো। তাহলে এটা কত নম্বর? 13 নম্বর। কি লিখবো বলতো, ভূগোলকটির ব্যাসার্ধ। তো ভূগোলকটির ব্যাসার্ধ তাহলে কত বলতো? 14 সেমি। ওকে, তাহলে কি হলো, অতএব বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল তাহলে এখানে কি 4 পাই স্কয়ার, তাহলে 4 পাই বলতে কত 22/7 into r square, r square মানে কত 14 ইন্টু 14, তাহলে 14 ইন্টু 14 এত কি হবে বর্গ সেমি, তাই না? এত বর্গ সেমি। এবার এখানে কি বলেছে বলতো, এবার এই যে বৃত্তাকার ছিদ্রটা রয়েছে, এই বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ কত রয়েছে? 0.7 সেমি। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করব, 7 দুগুণে কত হয় 14। ওকে, তাহলে 4 দিয়ে 22কে গুণ করলে 288 হয়, আর 2 দিয়ে 14কে গুণ করলে কত হয় 28 হয়। তাহলে 8 এটা যদি আমি গুণ করে 8 8 64, 4 হাতে কত 6, 8 দুগুণে 16, 16 আর 6 কত 22, তাহলে এটা কত হবে 4 2 2 হবে, তাহলে 4 6 4 2 মানে 2400 কত হবে 64। তাহলে এখানে কত হলো 2464 বর্গ সেমি। ওকে, তাহলে কি বলতো এই ভূগোলকটির ব্যাসার্ধ না সরি, তো এই ভূগোলকটির ক্ষেত্রফল কতগুলো এখানে 2464 বর্গ সেমি। ওকে, এবার আমাকে বার করতে হবে এই বৃত্তাকার যে ছিদ্র রয়েছে এই বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফলটা এবার বার করবো। ওকে, বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ কত রয়েছে বলতো? 0.7 সেমি রয়েছে। তাহলে অতএব কি বলতো ক্ষেত্রফল, তাহলে কী হবে বলতো? পাইয়ের স্কোয়ার, পাই মানে কত 22/7 ইন্টু আর স্কোয়ার মানে কত 0.7 ইন্টু 0.7, তাহলে এত কী বলতো বর্গ সেমি হবে এখানে, তাই না? তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয়, এই পয়েন্টে যদি তুলে দেয় পয়েন্টের জন্য এক, তারপরে একটা সংখ্যা রয়েছে না একটা শূন্য, তো এটার ক্ষেত্রে কী হবে পয়েন্টের জন্য এক, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে ওই জন্য একটা শূন্য, তাহলে 7 7 কী হলো ক্যান্সেল হয়ে গেলো, তাই না? তাহলে 22 দিয়ে যদি 7কে গুণ করে 7 গুণ 14 4 হাতে 1, 7 গুণ 14 1 কত 15, নিচে কত হবে 100, মানে 1.54 এত। তাহলে 154কে যদি 100 যে ভাগ করে তাহলে কত হয়, এখানে যদি দুটো শূন্য রয়েছে তাহলে এই দিক থেকে গুণে দুটো ঘর পর আমাকে শূন্য পয়েন্ট দিতে হবে, তাহলে এই দিক গুণে আমি কি দুটো ঘর বা পয়েন্টটা দিলাম, তাহলে কত আসলো 1.54 এত কি বর্গ সেমি, তাই না? বর্গ কি হবে সেমি হবে। তো এখানে কয়টা বৃত্তাকার ছিদ্র রয়েছে, দুটা রয়েছে, তা আমরা এখানে কয়টার ক্ষেত্রফল বার করলাম একটা, তাহলে এবার কি দুটা যদি বার করি তাহলে কি কি দুই দিয়ে গুণ করবো, তাহলে অতএব কি বলতো দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল তাহলে কত 1.54 ইন্টু কত 2, এত কি হবে বর্গ সেমি, তাই না? তাহলে কত হবে 4 দুগুণ 8, 5 দশ শূন্য হাতে 1, 2 2 3, মানে 3.08 এত কি বর্গ সেমি। ওকে, তাহলে দেখো কত সোজা না? অবশ্যই। তাহলে এবার আমাকে কি বার করতে বলেছে, এই বৃত্তাকার ছিদ্র দুটি বাদ দিয়ে এই গোলকটির ক্ষেত্রফল কত, এটাই আমাকে নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমি কি করব, এই সমগ্রতলের ক্ষেত্রফলটা থেকে যদি আমি এতটুকু ক্ষেত্রফল বাদ দিই তাহলে কি এই এতটুকু অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাবো, তাহলে সেটাই করবো। বলতো ভূগোলকটির গোলাকার পাতের ক্ষেত্রফল। ওকে, গোলাকার পাতের কি বলতো ক্ষেত্রফল, তাহলে এখানে কত রয়েছে এটা 2464, 2464 মাইনাস তাহলে কত হবে এটা 3.08, 3.08, তাহলে এত কি হবে বর্গ সেমি হবে, তাই না? তা আমি যদি এটা মাইনাস করি তাহলে কত হয় 2464.00, তাই 3.08, 3.08 যদি মাইনাস করি তাহলে কত হয় 10-এর থেকে 8 বদলে 2, হাতে 1 থেকে, তাহলে এখানে কত 10-এর থেকে 1 বদলে কত 9, হাতে কত 1, 3 4, 4 4 মিলে 0, তাহলে 6, মানে কি 2460, তাহলে 2460.92 এত কি বলতো বর্গ সেমি। ওকে, তাহলে ভূগোলটি গোলাকার পাতের ক্ষেত্রফল কত হলো 2460.92 বর্গ সেমি, এটি কি বলতো উত্তর হবে। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করে নেবো।
তো স্টুডেন্টস এখানে 14 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে সেটাই আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তো এটা একটা বড় গোলক রয়েছে, তাহলে এই গোলকটার ব্যাসার্ধ কত এখানে দেওয়া রয়েছে 8 সেমি। তো এই গোলকটাকে গলিয়ে আমি কতগুলি এই 1 সেমি দৈর্ঘ্যের নিরেট গুলি তৈরি করতে পারবো সেটাই আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে কি বলতো এর আয়তনটা যে বার করে আমি এই আয়তনটা ছোটো গোলকটা যদি একটার আয়তন দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কি কতগুলি নিরেট গুলি তৈরি করা যাবে সেটা আমি পেয়ে যাব। তাহলে কি বলতো ফার্স্ট আমি এটা লিখবো, কি লিখবো বলতো 14 নম্বর। হ্যাঁ, তাহলে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের গোলকের আয়তন তাহলে কি হলো তো 4/3 পাই আর কিউব মানে কত 8 ইন্টু 8 ইন্টু 8, এত কি হবে ঘন সেমি হবে, তাই না? আবার কি লিখবো, আবার 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের নিরেট গোলকের বা নিরেট গুলির আয়তন তাহলে কি বলতো 4/3 পাই আর কিউব, আর কিউব মানে কি 1 তার কিউব, তাই না? তাহলে 1-এর যদি কিউব করি তাহলে এটা হবে মানে 4/3 পাই, এত কি হবে ঘন সেমি হবে। তো এবার আমাকে কি বার করতে বলেছে, তো এই গোলকটা গলিয়ে কতগুলো আমি এত ব্যাসার্ধের মানে এত আয়তন কতগুলো আমি নিরেট গুলি তৈরি করতে পারবো সেটাই আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমি কি করবো বলতো, অতএব নিরেট গুলির সংখ্যা কি করব, এর সম্পূর্ণ আয়তন থেকে দিয়ে এটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে যেটাই বেরোবে সেটাই কি বলতো নিরেট গুলির সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে 4/3 পাই আর কিউব মানে 8 ইন্টু 8 ইন্টু 8, তাহলে বাই কত হবে এত, তাহলে 4/3 পাই, তাহলে এখানে 4/3 4/3 ক্যান্সেল, পাই পাই ক্যান্সেল, তাহলে এটা যদি গুণ করে 8 8 কত হয় 64, 8 দিয়ে যদি গুণ করে 4 32, 2 হাতে 3 6 48, আর 3 কত হয় 51, তাহলে 500 কত হয় 512টি। তাহলে নিরেটগুলির সংখ্যা কয়টা গেল 512টি। তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস আজকে এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে পরের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দেবো। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিও এখানে এন্ড করছি, দেখো নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকবেন, গুড বাই।